আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva হবিগঞ্জ থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালে সমস্ত কাজকর্ম শেষ করে চলে আসলাম আমাদের গাছে সবজি তোলার জন্য। তো এখানে টাটকা সবজি তোলা হইতেছে। তো টাটকা সবজিগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এখানে শিমগুলো আমি তুলে নিলাম। তারপর শিম তোলার পরে চলে আসলাম দুপুরে রান্নার সবজি কাটার জন্য। যেহেতু অনেক দিন পরে ছোটোখাটো একটা পার্টি দিতেছি, তো এখানে তার জন্য সবজি কাটা হইতেছে। তো আমরা চাচাতো বোনেরা মিলে পার্টি করতেছি, আর ছিল সাথে আমার একটা ছোট ভাই। তো এখানে ছিল রোস্ট, গরুর মাংস, ডিম, মাছ, তারপরে ছোট মাছ ভুনা, মাছের ভাজি, অনেক কিছুই ছিল মোটামুটি। তো এখানে হচ্ছে কাটা হইতেছে টমেটো, পেঁয়াজ, রসুন, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো এগুলো সবগুলো কাটা হইতেছে। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে সবগুলো কাটাকাটি শেষ। তো আমি রান্নার ভিডিও করতে পারি নাই। তারপরে হচ্ছে রান্না বান্না শেষ। তো এখানে হচ্ছে পরিবেশন করা হলো। তো এখানে অনেক কিছুই ছিল মোটামুটি, আমার নামগুলো তেমন ভালোভাবে মনেও নেই। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো এখানে আনা হয়েছিল আবার সেভেন আপ, তো খাওয়ার পরে সেভেন আপ খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করার পরে চলে আসলাম সরিষা ক্ষেত দেখার জন্য। তো সরিষা তেমনভাবে ভালোভাবে হচ্ছে ফুল ধরে নাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।